আমরা এখন দূর থেকে তো এতক্ষণ ছবি তুললাম এই পাহাড়ের, এখন এই পাহাড়ের উপরে উঠতেছি। প্রচুর মানুষ হেঁটে হেঁটে উপরে উঠতেছে, কেউ বাইক নিয়েও যাচ্ছে। সো আমরাও বাইক নিয়েও, এখানে তো অটো নিয়েও আসছে দেখা যায়। এদিকে আবার দোকানপাটও আছে। আমরা সামনে বাইকটা পার্কিং করে দেন তারপর এদিকে একটু ঘোরাঘুরি করব। আর সামনে হচ্ছে বর্ডার। আপনি ক্যামেরা প্রায় দেখবেন কিনা, এই যে হচ্ছে, এটা হচ্ছে পাহাড়। আবারও সামনে পাহাড়ের সৌন্দর্যের মুখোমুখি হলাম। এই হচ্ছে সুন্দর পাহাড়, কি সুন্দর। হ্যাঁ? এখানে সীমান্তের এই বর্ডার রাস্তার দোকানগুলোতে ইন্ডিয়ান অনেক পণ্য পাওয়া যায়। বেশ কয়েকটা দোকানে দেখলাম ইন্ডিয়ান সাবান, কসমেটিক্স, বিভিন্ন সেন্টের বোতল এবং বডি স্প্রে, অনেক রকমের মাল আছে তাদের কাছে ইন্ডিয়ান পণ্য। যেহেতু সীমান্ত খুব কাছেই, তো এখান দিয়ে তারা বিভিন্ন জিনিসগুলো নিয়ে আসে। এটা হচ্ছে পর্যটকের আরেকটা স্থান। আমরা এদিক দিয়ে ঢুকি দেখি। পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা যে গ্রাম, আমরা সেদিকে এখন প্রবেশ করতেছি। আমার সামনে হচ্ছে এই যে পাহাড়গুলো, অনেক সুন্দর পাহাড়, বড় বড় পাহাড়। ঈদ উপলক্ষে অনেক পর্যটক আসছে। ওয়াও, আমি একটা ছবি তুলি এদিকে।
নেত্রকোনা জেলার পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা গ্রাম। এখন আমরা ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পাহাড়। আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। পাহাড়ের দিকে গিয়ে আমরা পাহাড়ে উঠবো। যেমনটা আমরা লেঙ্গুড়া পাহাড়ে গিয়ে উঠছিলাম, ঠিক তেমনিভাবে আমরা যতটুকু পারি এই পাঁচগাঁওয়ের এই চন্দ্রডিঙ্গা গ্রামের যে পাহাড়টা পড়ছে সেটাতে উঠবো আর কি। তো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন আমার ব্লগ। আর এটা হচ্ছে নেত্রকোনা কলমাকান্দার অংশ।
না যাইতেছি না, এই দোকান আছেন বেটা।
এই হচ্ছে চন্দ্রডিঙ্গা গ্রাম এবং সামনে হচ্ছে বাংলাদেশের অংশে এই যে পাহাড়। পানির এত মূল্য যে এক বোতল পানি এখান থেকে আমি কিনলাম 30 টাকা দিয়ে। আর দোকানদার যেটা আমাকে বললো, জিজ্ঞাসা করছিলাম ইন্ডিয়া সীমানা কখন থেকে শুরু, উনি বলল এই পাহাড়ের গোড়া থেকে ইন্ডিয়া শুরু। ফাইনালি আমরা পাহাড়ের উপরে উঠতেছি। আর চন্দ্রডিঙ্গার পাহাড়টা কিন্তু খুব সুন্দর পাহাড়, আপনারা চাইলে এসে ঘুরে দেখে যেতে পারেন, খুবই সুন্দর। আজকে ঈদের দ্বিতীয় দিন, তাই অনেক পর্যটক আসছেন এখানে। আমরা একদম নিচ থেকে উপরে প্রায় 10 তলা সমপরিমাণ উচ্চতায় উঠলাম। আমার পিছনে হচ্ছে একটা পাহাড় এবং তারপর হচ্ছে আরেকটা উচ্চ পাহাড় আছে এবং তারপর হচ্ছে ইন্ডিয়ার তার কাটার বেড়া। আমাদের এই পর্যন্ত উঠতে প্রচুর কষ্ট হয়েছে। এই পাহাড়ে এই পর্যন্ত উঠতে আমরা এখানে উঠে এখন একটু রেস্ট নিচ্ছি। এখন চিন্তা করছি যে ওই দিকটা যাব কিনা, তো এখান থেকে এখনো ডিসিশন নিয়ে নেই। তো আমরা এখান থেকে ছবি টবি তুলতেছি। আর এই পাহাড়টার ওই পাশে আরেকটা পাহাড় আছে, তারপর হচ্ছে ইন্ডিয়া। অনেক কষ্ট করে উঠে এখন আমরা নিচের দিকে নামতেছি। পাহাড়ের উচ্চতা কত? 20 তলা? 20 তলা হইব না? আমরা 20 তলা সমপরিমাণ উচ্চতায় উঠছি। এখনো মানুষ উপরে উঠতেছে। এ হচ্ছে অবস্থা।
আল্লাহ, বাবু ভয় পাইতেছে এদিকে নামতে। যদি এদিকে পাহাড়টা এদিকে খাড়া নামছে, কিন্তু আসলে ভয়ের কিছুই নাই এখানে, অন্তত আমি ভয় পাই না, কারণ ভয়েরে জয় করার মতোই এই সাহস ইনশাল্লাহ থাকবে। এই যে নামতাছি, নামছি, ভয় পাইছি? কোনো ভয় পাই নাই। ওমা,
চন্দ্রডিঙ্গা পাহাড় দেখে আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, অর্থাৎ পাঁচগাঁও থেকে বের হয়ে যাচ্ছি। এত পরিমাণ দর্শনার্থী এই জায়গায়, আমার মনে হলো যে লেঙ্গুড়ার থেকেও এই জায়গায় প্রচুর দর্শনার্থী। লেঙ্গুড়াও এত দর্শনার্থী দেখিনি যে পরিমাণ দর্শনার্থী। এখানে এই পর্যটক স্পটকে কেন্দ্র করে এখানে অনেক অনৈতিক হয়, অর্থাৎ এখানে তারা ভালোই দর্শনার্থীদের কাছ থেকে অনেক মূল্য নেয় প্রত্যেকটা জিনিসে। এখানে এক বোতল হাফ লিটার পানির দাম হচ্ছে 30 টাকা, যেটা আসলে আমি অবাক হইলাম বিষয়টা। এক বোতল পানি হচ্ছে 30 টাকা, আর ছোট প্লেটে তারা প্যাকেজ বিক্রি করতেছে, মানে ভাত একটু তরকারি দিয়ে, হয়তো মুরগি বা মাংস এরকম কিছু একটা দেখলাম। কত টাকা বিক্রি করতেছে জানি না, তবে ভালো একটা প্রাইস রাখছে তারা, সেটা কিন্তু আমি অলরেডি কিন্তু বুঝতে পারছি।
ঘুরাইলাম। কি দিছে?
বাই বাই মেঘালয় পাহাড়। অনেকক্ষণ আমরা মেঘালয় পাহাড়ে সময় দিলাম, এখন চন্দ্রডিঙ্গা ছেড়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে, অর্থাৎ সুনামগঞ্জের পথে।
সামনে পাঁচগাঁও নতুন বাজার, মহিষখোলা এখান থেকে 3 কিলোমিটার। যে কথা বলতেছিলাম, এখানে কিন্তু অনেক প্রাইস নেয়, প্রত্যেকটা দর্শনার্থীর কাছ থেকে কিন্তু অনেক টাকা নেয় তারা, খাবার থেকে শুরু করে। সো এই জিনিসটা খুবই খারাপ। এখানে ইন্ডিয়ান যে পণ্যগুলো বেচে, যার কাছে যেমন দাম রাখতে পারে। আমার কাছে একজন লোকের কাছ থেকে একটা মলম নিল 70 টাকা, সে মলম একই মলম আমার কাছে চাচ্ছে 100 টাকা। সো বুঝতেই পারতেছেন যে এখানে কিভাবে দর্শনার্থীদের গলা কাটা হয়। এই হচ্ছে চন্দ্রডিঙ্গা পর্যটক স্পট। আমরা এখন বর্ডার রোড দিকে সামনে এই যে উপজাতিরা যাচ্ছে টুকরি নিয়ে। একটা জিনিস দেখলাম যে যেমন যাক, আসলে দুইটা জায়গায় ভালো লাগলো, লেঙ্গুরা ভালো লাগলো এন্ড চন্দ্রডিঙ্গা, পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা ভালো লাগলো। আর একটা বিষয় হলো যে ওই জায়গার থেকে এই জায়গাটা হচ্ছে দর্শনার্থীদের কাছ থেকে যত টাকা আদায় করতে পারে, এখানে দোকানগুলো হচ্ছে এরকম, যার কাছে যত নিতে পারে, এক একজনের কাছে এক এক রকম দাম হাঁকায়, এরকম অবস্থা। যেমন আমার কাছ থেকে একটা 500 ml বোতলের দাম রাখলো 30 টাকা আর কি। সেই অবস্থা। এটা তেলের বোতল, সেটা আমার কাছে 130 টাকা রাখলো। আমার মনে হয় মেবি সেটা 80 টাকা, 90 টাকা বা 100 টাকা এরকম হবে। তো এই আর কি অবস্থা। আপনারা এই সমস্ত পট্টাবাজ থেকে একটু সাবধানে থাকবেন। আর আমার মনে হয় এখানে না কেনাকাটাই করা ভালো। তারপর আমি কিনে দিলাম, যেহেতু অনেক দূর থেকে আসছি আমি ঢাকা থেকে, আর যেহেতু আমার ফ্যামিলি একটা আগ্রহ করবে যে এত সীমান্তের কাছাকাছি আসলাম, কি নিছি বা কি নেই নেই এরকম আর কি। তো আর কি বিষয়। ওকে, মহিষখোলা সেতু, সীমান্ত, মহিষখোলা সীমান্ত ফাঁড়ি। আমরা মহিষখোলা সীমান্ত এখন ঢুকে গেছি। কি হয়েছে, আমরা কোন দিক দিয়ে যাবো এখন? বাম দিক দিয়ে চলেন। এতক্ষণ ভালো রাস্তাতে আইছি, এখন রাস্তা একটু খারাপ, এখন একটু খারাপ রাস্তা দিয়ে যাব। যাক, কাদাটা অনেক কষ্ট মষ্ট পার হইলাম। আবার আমরা এখন মহিষখোলা আছি, আর এখান থেকে এখন এই বাজার থেকে বের হয়ে যাচ্ছি। মূলত আমরা এখানে একটু দাঁড়াইছিলাম খাওয়ার জন্য, কিন্তু বাজারের খাবারের পরিবেশ আমার কাছে ভালো লাগতেছে না, যার কারণে আমরা চিন্তা করছি যে এখন মধ্যনগর গিয়ে খাওয়া দাওয়া করবো। এই জন্য এই মধ্যনগরের দিকে এখন রওনা দিচ্ছি। আর এখান থেকে মধ্যনগর 30 মিনিটের মতো লাগবে আর কি আমাদের গিয়ে পৌঁছতে।